হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকল ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রত্যেক দিনের মতন আজকেও আবার আর একটা নতুন ভিডিও শুরু করলাম সকাল থাকিন। আর এখন আমি ডেঙ্গা রোয়া শুরু করছি, তো আদা রইলিছি, এখন ক্যামেরা অন করলাম, হই বাই নাই তো লাগে শেয়ার করি, যেহেতু আমি খৈরো পাতা তুলিলিম, তো খৈরো পাতা তোলা শুরু করে দিছি অলরেডি। তো দেখো আমি কিলা তুললাম খৈরো পাতা। তো দেখো আমি লাই পাতা তুল হইর পাতা তুললিয়া আর যতক্ষণ খেসমা আছে ওলাখান লইরাম। আর দেখো যে সুন্দর করে আমি চেয়ারত হইরাম, কিতা লাগে আমি আনরেডি আইছি, বউল আনছি না। তো এখন আমি হইর পাতারে বালাইলে সুন্দর করে তুললাম। আর তরকারি রাঁধছি মাশাল্লাহ যে মজা হয়েছে। আর দেখো কিলা সফট, আমি হাত দিয়ে তুললাম। আমার হইরো তোলা শেষ। আর ও দেখানি কিলা হইরো তুলছি, কত হইরো তুলছি, সব ডাল তার জোর। আর এখন আমি দেখাইমু, আমি ডেঙ্গা রইরাম, চকলেটের বক্স একটার মাঝে ডেঙ্গা লইছি ট্রে তাকিন, আর অক্সিন রইছি আমি, আর একদিন আগে রইছি। তো যারাও রইবা ট্রাই করবা ডেঙ্গা একলগে রইতা, তো জমিনও খুব সুন্দর লাগে। তো আমি টাইম দিয়ে কাবার করতাম পারলাম না করি, আমি তুরা তুরা করি কি রইরাম, একশো একশো করে রোয়া লাগে। আর এখানে একটু আমার হাজবেন্ডে সাত দিরা না, তানোর গাছের জড়ো দিতা করি তাইন লইয়া যাইরা নিয়া জমিন কিতার দিবে টফো, তাইন ফটো দিতা করি নিরা, যাও তোমারে দিলেইলাম। আর এখন একটু দেখাইমু মূলা কত বড় হয়েছে। ও দেখো মূলা দেখানি কত বড় হয়েছে, দেখাই খান্দাত নিয়া ক্যামেরা। ও দেখো মূলা খুব সুন্দর মূলা বড় হয়েছে। আর এগুলো হইল আমার ফাতা মূলা, তো এগুলো মাছটি খাইতে খুব মজা লাগে। আর এখন দেখাইমু ডেঙ্গা কত বড় হয়েছে, মাশাআল্লাহ ডেঙ্গা খুব সুন্দর বড় হয়েছে। আর লগে আছে করিয়েন্ডার পাতা, তো করিয়েন্ডার পাতা ফুলেই ওর এক সাইড আর এক সাইড পালা আছে। আর এখানে আমার টমেটো, টমেটোর গাছ দেখাই। ও দেখো টমেটো কিলা ফুল আইছে, ফুল আইয়া টমেটো আইয়র। তো আমি ডেঙ্গা এখন রইমু কিতা লাগি গার্ডেনও রই দিলে আর কিচ্ছু করা যায় না, তাই তো তানোর ফুলের বাগান লইয়া বিজি আছেন আর আমি আছি লগে আর কি। দেখো তোমারে দেখাইলাম একটু। আর এখানে মাশাআল্লাহ আর একটা জিনিস আপনারা দেখাই, আমি খান্দাত যাই আস্তে আস্তে আটি আটি, তো আইলাম আটি আটি খান্দাত আইয়া দেখাই আমার বাত্তু আর গাছ দেখানি আমি ডুলাই ডুলাই রইছিলাম, অত সুন্দর হয়েছে। আর এখানে প্রজেক্টর গাছ আর সব বাত্তু উঠছে, তো বাত্তু আর ফালাইলাম না কিতা লাগি, বাত্তু আর গাছ বাঁচিয়ে সুন্দর করে দিছি, আরও তো গাছ এখানে উঠেন না।
উঠলেও আমি তুরা তুরা করি কি ফালাই দিই। এখানে আমি মূলা রইছি আর বাতুয়া রইছি, দেখেন বাতুয়া রইছি না, বাতুয়া উঠছে আর কি। আর এখানে প্রজেক্ট নয়া উড়ি জেনে রইছি, মাশাল্লাহ খুব সুন্দর লাগে। পরদিন রইছি উড়ি, ওয়ান ডে বিফোর। আর এখানে আমার প্রজেক্টর গাছ। তো সব তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর আস্তে আস্তে মাটি কুড়ি কুড়ি জায়গা বানাইরাম। তো মাটি কুড়তে সময় আর দেখাইতাম পারি না, তো ও সাইড খুললে ইনশাল্লাহ শেয়ার করবো, ট্রাই করবো আর কি, পারিনি। আর এখানে আমার ও পটলের গাছ আর রানার বিনসের গাছ, গাছ কাটছিলাম, মেশিনও রয়েছে, সপ্তাহে এলোমেলো আর কি। তো দেখাইলাম এক পলক সকলটা ভাই বোনাইন্তরে, আশা করি ভাই বোনাইন্তর ভালো লাগবো আমার গার্ডেনিংয়ের ভিডিও। আর এ টু জেড পর্যন্ত আর কি মাটি কুড়াকুড়ি তার দেখাইতাম পারি না। তো এখানে এখানে একটু কইলাম আমার হাজব্যান্ডে বলে একটু ভিডিও করি, যেহেতু আমি গার্ডেনে আইলাম এখন। তো আমি ডেঙ্গা একটু রইয়া দেখাই, আমি কিলাখান ডেঙ্গা একসা একসা করে রই এখন দুকসা দেখাইম ইনশাল্লাহ। তাইলাম আমি ডেঙ্গা রোয়াত, এখানে জায়গা খুব সুন্দর করে আমরা কুড়িয়ে বানাইছি। আর এখন দেখো নতুন জেনে রইছি। তো রইবার আগে মাটির একবারে বালাইলে ভিজাইবা, আর যাতে লাইক ডেঙ্গা রোয়ার পরে পানি দেওয়া লাগে না। ডেঙ্গা রোয়ার পরে পানি দিলে মাটিত লাগি যায় ডেঙ্গার, অনেক ডেঙ্গা তারা মাটিতে কিনা আর উঠতে পারে না, লাইক তারা মাথা বাজু কি ওলা বই যায়। তো এর লাগে আমি পানি দিবা লাগলে ভিজাইয়া আর ডেঙ্গা রইছি, তো আর পানি দেওয়া লাগে না, আমি আর বিকালে পানি দিব আর কি। তো আমি কিলা রইরাম, ও দেখো একটা দিয়া হোল্ড করলাম, আমি একটা ফুল করলাম আমি ওখানে সুন্দর করে। তো আমি দুইটা রইয়া দেখাই কিলাখান রইরাম। ও দেখো আমি ডেঙ্গা ডেঙ্গা দেখরানি খুব সুন্দর করিয়া, একশো বেশি লম্বা হয়ে গেছে। তো একটা যেকসা বেশি লম্বা ইচ্ছা হলো যদি লম্বা করিয়া হোল করবা। ও দেখো কতক্ষণ আমি দিছি ভিতরে, তো অটোমেটিক ডেঙ্গা ইচ্ছা সুন্দর করে তাকি যাব, দেখছেন? তো এখানেও হোল করছি, একটা পাথর পড়ে গেছে। তো এখন আবার আর একটা আমি রইলাম। ও দেখো কত সুন্দর খাড়া থাকে আর হে ভালো থাকবো আর কি। আর যেদিন ফুটি যায় একদিন বুঝবা যে তার যে ডেঙ্গার জোর বাজু আর কি ছিঁড়ি গেছে এর লাগে। আর যদি স্ট্রেট থাকে তো বুঝবা ডেঙ্গা বালা আছে। তো দেখো বইনে রইরাম, রইয়া দেখাইরাম ডেঙ্গা কিলাখান রইন। তো আমি নিজে একবার ক্যামেরা ধরলাম আর একবার নিজে রইরাম, আলহামদুলিল্লাহ। তো দেখাইরাম কিলাখান রইছে।
দেখাইলাম বইনেরও কিলা রইলাম। তো ওখানেও ভিডিও এন্ড করিলাম আজকে। আর আরও এক সাইড দেখাইলাই তোরা। আমার হাজবেন্ডে একবার খোলা খাইরা খোলা খাইরাই নি না এমনি বাদা লিয়ে আইছে। খোলার বাদা তাই সিজার দিয়ে কাটি কাটি সুন্দর করে দিলা। আর আসলে তাই খোলা খাইরা লুকাইয়া হইরা না, খোলা খাইরা বাদা বা কর্তা করি। দেখি কিলা কাটি কাটি দেখাইরে দেখোছেন তাই দেখাইতে না তান্ডে দিতাম না।
আর দিও না।
দেখো খাও খোলা খাও বলে। আচ্ছা, তার ভাই বোন সকল বেশি বেশি করে ভালো থাকবা। আর আমি এখন একটু ভিডিও শেষ করিলিমু, এতে লাগে আমি কাম কাজ করলাম, একটু বিজি আছি। তো সকল ভালো থাকবা। আর আমার সানফ্লাওয়ারের গাছ দেখাই একটু দেখেন, মাশাআল্লাহ খুব বড় বড় হয়েছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।